গ্রাম বাংলার ঘরে ঘরে তৈরি হওয়া এক জনপ্রিয় খাবার তালের বড়া বা পিঠা। বর্তমানে যে বর্ষাকাল, এই বর্ষা মৌসুমে সবার ঘরে ঘরে এই তালের পিঠার আয়োজন হয়। বন্ধুরা, যারা এখনও তালের পিঠা বানিয়ে খাননি বা একেবারেই নতুন, তাদের জন্য আজকের এই রেসিপিটি। আসসালামু আলাইকুম বন্ধুরা, দেশে এবং দেশের বাইরে যে যেখানে আছেন সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। আপনারা হয়তো ইতিমধ্যেই জেনে গিয়েছেন যে রিস্তা বিশেষ চাহিদা সম্পন্ন শিশু, আর এই বড়াটিও তার ভীষণ ভীষণ পছন্দ। বন্ধুরা, প্রথমে তালটাকে ধুয়ে নিয়েছি। খুবই পচাদার একটা তাল, একদম টসটসে পাকা ছিল, ছিলতেও খুব সহজ হয়েছে। তারপরে আঠিগুলোকে নিয়ে ঘষে নিচ্ছি চালনিতে। চালনি থেকে চালনির যে ফাঁকা অংশ, সেখান থেকে বের হচ্ছে রস, সেই রসটুকু হাত দিয়ে আবার উঠিয়ে নিলাম। তারপরে এই ঘষাঘষি শেষ হয়ে গেলে বন্ধুরা একটা শুকনো পরিষ্কার পাতলা ন্যাকড়া নিব। ন্যাকড়ার মধ্যে এই তালের যে রসটুকু সেটা ঢেলে দিব। ঢেলে ভালো করে পেঁচিয়ে ঝুলিয়ে রাখবো। তার আগে কিন্তু মাঝখানে তালের যে একটা অংশ থাকে, সাদা অংশ মাতলা, আপনারা হয়তো লক্ষ্য করেছেন, সেই মাতলা অংশটুকু ফেলে দিয়েছি। ওটা খেলে কেমন মাতাল মাতাল লাগে। তো এই যে ঝুলিয়ে রেখেছি, মাতাল অংশটুকু এখন ঝরে পড়ে যাবে। আর ওই যে আঠিগুলোকে মাটিতে নিয়ে রেখে দিচ্ছি, এখান থেকে গেরা বের হলে তখন ফোকরা হবে, আমরা তখন আবার এটাকে কেটে ফোকরা বের করে খাবো। ফোকরা খেতেও কিন্তু বেশ মজা। ততক্ষণে কিন্তু হয়ে গেছে। তাল থেকে যেই রস বের করেছি, রস থেকে আবার মাতাল অংশটুকু ঝরে পড়ে গেছে, এখন সংগ্রহ করে নিয়েছি। দিয়ে দিলাম চালের গুঁড়ি, সামান্য ময়দা আর হচ্ছে গুঁড়া দুধ, গরম মশলা ফাঁকি, একটু লবণ দিয়ে ভালো করে মেখে নিচ্ছি। এবার পছন্দ মতো চিনি দিয়ে দিচ্ছি। আমরা চিনি খুব বেশিও খাই না, কমও খাই না। তো বন্ধুরা, ভালো করে হাত দিয়ে মথে নিচ্ছি। এটা খুব নরম হবে না বা শক্ত হবে না। এদিকে কড়াই গরম হয়ে গেছে, তেলও গরম হয়ে গেছে, শুরু হয়ে গেল পিঠা ভাজা। আমরা কিন্তু এটাকে বড়া বলি না, পিঠাই বলে থাকি। আমাদের ঘরের প্রত্যেকটা সদস্য এই পিঠা খেতে খুব পছন্দ করে। গরম থেকে শুরু করে একেবারে ফ্রিজে নর্মালে রাখবো, সেভাবে খাবে। গরম গরম এক রকমের মজা, ঠান্ডা হলে একরকম মজা, আবার ফ্রিজ থেকে বের করে খেলে কিন্তু আরেক রকমের মজা। তো মাঝে মাঝে আমরা কিন্তু ওভেনে গরম করেও খাই, সেটা কিন্তু আরেক রকমের মজা। তো বন্ধুরা, পিঠা বানানো অলরেডি শুরু হয়ে গেছে। আমি যেহেতু পিঠা বানাচ্ছি তাই ক্যামেরায় বন্দি করতে পারিনি। রিস্তা যে কি মজা করে পিঠা খেয়েছে সেই দৃশ্যটা দেখাতে পারলাম না। তো বন্ধুরা, পিঠা খেতে খেতে বানাতে বানাতে বিদায় নিচ্ছি। যে যেখানে আছেন সবাই ভালো থাকবেন, সবার জন্য অনেক অনেক দোয়া রইল। তো আজকের মতো এখানেই শেষ করছি। কে কীভাবে খেলেন জানাবেন। আসসালামু আলাইকুম।